আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো যাই হোক, অনেক দিন ধরে ভিডিও করতে পারতেছি না, আর আপুরা ভাইয়াদেরকে শেয়ারও করতে পারতেছি না। তো আজকে সকালবেলা বাজারে গেছিলাম গুড়া মাছের উদ্দেশ্যে, ভালো গুড়া মাছ পাই নাই। এই যে এইগুলা পাইছি, আধা কেজি নিয়ে আসলাম। তো মাছগুলো এমনি দেখতে মানে ভিডিওতে যেন কেমন দেখা যায়, বাস্তবে ভালোই। এই যে এই মাছগুলা কুইটা আন সুন্দর করে কাঁচামরিচ দিয়া বেশি করে, তারপর রসুন কাইটা দিয়া সব কিছু দিয়া একবারে শুকনা চচ্চড়ি করমু। এখন কুটমু কোন সময় ধমু, তারপর অনেক সময় লাগবো না, দেখামু কীভাবে, এই জন্য আগে দেখাইতাছি। আর এই যে কমলি শাক আনলাম এক আটি, ভাজি করমু। তো যাই হোক, এখন সকালবেলার আজকের নাস্তাটা ভাবতেছি, যেহেতু আমি নাস্তা করতেছি, আপুরা ভাইয়াদেরকে একটু দেখাই। এই যে হলো আমার নাস্তা। সকালবেলা উঠছি অবশ্যই অনেক আগে, উঠে ব্যায়াম করছি, তারপরে বাজারে হাইটে গেছি, হাইটে আসছি। তো আমি এই যে চিড়া দিয়া, এই যে মানে কাঁঠাল দিয়া, আর এই যে দই, আমি নিজের হাতে দই করি, টক দই। এমনি দেখতে কাপটা ছোটো, কিন্তু কাপটা কিন্তু বড় আছে। আবার মনে করেন না যে ইয়া এমনি এত ছোটোকে, এটা বড়ই, কাপটা বড়, অনেকখানি দুধ দিয়া প্রত্যেক দিনই এক কাপ করে দই খাই। আর এই যে আমার ছেলে এই গ্লাস ছাড়া ওরটাও পানি খাইব, আমারটা আমার কাছে। আর আমার ছেলে কাঁঠালটা খাইতে পারবো না, ওরে আম দিয়া দিছি। তো এখন সবাই আমার ভিডিও দেখে মতামত জানাবেন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সাপোর্ট না করলে তো আমার ভিডিও ছাড়তে ভালো লাগে না, সাপোর্ট করলে দেখলে ভিডিও ছাড়তে মনে চায়। আপনারা তো করতেছেন না, কি লেগে করতেছেন না তা তো জানি না। আর সব কিছু চোখে পড়ে আপুরা ভাইয়ারা, এই আমার ভিডিওটা কি চোখে পড়ে না? একটু ভিডিওটা দেখেন, তারপরে সাপোর্ট করেন। হ্যাঁ, আর সকালবেলা এই সিজনে আম কাঁঠাল এবং চিড়া, তারপরে দা হইলো কাঁঠালে কুচ দিয়া চিড়া দিয়ে ভালো। এই যে দই, অনেকে দুধ দা খা। তো আমি সবসময় আমার আপুরা ভাইয়াদের সবাইকে আমার যা আছে সব কিছু নিয়ে আমি সবাইরে শেয়ার করি, কারণ আমি সবাইরে আমার ফ্যামিলি মনে করি, বুঝছেন নি? আমি তো আর বাইরের কেউ মনে করি না। বাইরের কেউ যদি মনে করতাম তাইলে তো আর সবাইরে শেয়ার করতাম না। তো এই হলো কথা, বেশি কথা বাড়াবো না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাঁঠাল হইলো 12 মাসের একটা সিজনের বাংলাদেশের বিখ্যাত ফল। তো অবশ্যই কাঁঠাল ছেলে বাচ্চাদেরকে খাওয়াইবেন, আপনারা নিজেও খাবেন, বৃষ্টির দিন হলে বেশি খাবেন। আমার এত ফেট, তারপর আমি অনেক কাঁঠাল খাই।
আমার চ্যানেলটা দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, প্রতিবেশী যারা আপনাদের আছে সবাইকে শেয়ার করে দিবেন। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, তো আর কি বলবো, আল্লাহ হাফেজ। এই যে দেখেন, এই যে দইটা কত গাঢ়, দেখছেন? এমনি কিন্তু বোঝা যায় না, এভাবে কিন্তু বোঝা যায় না, কিন্তু অনেক গাঢ়। এই যে দই ডাললাম, আর এই যে আমার ছেলের অল্প একটু দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।